আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা উখবিরুকুম বিআফদালা মিন দারাজাতিস সিয়াম ওয়াস সাদাকা ওয়াস সালাহ। আল্লাহর হাবিব বলেন, ও সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো না যে আমল নামাজের চাইতে অনেক উত্তম? যে আমলটার কথা কি আমি তোমাদেরকে বলবো না সদকা, দান সদকার চাইতে অনেক উত্তম, নামাজের চাইতে উত্তম, রোজার চাইতে উত্তম, দান সদকার চাইতে উত্তম এমন একটা আমল আছে, আমি কি তোমাদেরকে বলবো না? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদেরকে বলুন কি আমল যেটা নামাজ রোজা দান সদকার চাইতে এত বেশি দাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সেটা হলো তোমরা পরস্পরের মধ্যে বন্ধন সৃষ্টি করে দিবে, তোমরা পরস্পরের মধ্যে বন্ধনে তোমরা আবদ্ধ করে দিবে। দ্বিতীয় নাম্বার হলো, এই পরস্পরের ঝগড়ার কারণে মানুষের নূর চলে যায়, দ্বীনের নূর চলে যায়। আবু দাউদ শরীফের হাদীস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই হাদিসের ব্যাখ্যার মধ্যে, এক নাম্বার, তোমরা পরস্পরের মধ্যে তোমরা বন্ধনের মধ্যে তোমরা আবদ্ধ করে দিবে। তার মানে হলো যখন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে, কলহ হবে, বিভেদ হবে, যখন কারো ফ্যামিলির মধ্যে অশান্তি এসে যাবে, কারণ এক একটা ফ্যামিলির মধ্যে একসাথে যখন তারা দীর্ঘদিন সংসার করে তখন তারা বিভিন্ন রকম ঝগড়ার মধ্যে পড়ে যায়, ফাসাদের মধ্যে পড়ে। তোমরা যদি তাদের বন্ধনের মধ্যে যদি আবদ্ধ করে দাও, তাদেরকে যদি তোমরা মিলিয়ে দাও, তাহলে নামাজের চাইতে, রোজার চাইতে, দান সদকার চাইতে অনেক বেশি সওয়াব। সুবহানাল্লাহ বলেন। কথা বুঝেন নাই? নামাজ রোজার চাইতে, সদকার চাইতে যদি আপনি মিলিয়ে দেন, স্বামী স্ত্রীকে যদি আপনি মিলিয়ে দেন, এটা আরো বেশি সওয়াব।
হাদীসের দ্বিতীয় অংশে আল্লাহর হাবিব বললেন, মিন বাইনিল খালিফা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পরস্পরের ঝগড়ার কারণে মানুষের নূর চলে যায় অথবা দ্বীনের নূর চলে যায়। তার মানে হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যার মধ্যে বলেন, যখন তাদের ফ্যামিলির মধ্যে যখন ঝগড়া ফাসাদ হবে, যখন এটা মারামারি পর্যায়ে চলে যায়, এমনকি বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, এমনকি অনেক বিচার আচার যখন হয়, বিভিন্ন বিশৃঙ্খলা হয়, তখন ওই ফ্যামিলির মানুষগুলো আর নামাজ রোজার মধ্যে তাদের মন বসে না। ঠিক কিনা বলেন? যাদের ফ্যামিলি অশান্তি, দাউ দাউ করে আগুন জ্বলে, যাদের ফ্যামিলির মধ্যে ঝগড়া ফাসাদ হয়, স্ত্রী অনেক রাগান্বিত থাকে, স্বামীও অনেক রাগান্বিত, দুজনের মধ্যে মিল মহব্বত থাকে না, ওই সমস্ত ফ্যামিলিগুলোর মানুষ নামাজ কালামেরও দ্বার ধারে না, নামাজ পড়লেও নামাজে মন বসে না, আমল আখলাক চলে যায়, তাদের দিন নষ্ট হয়ে যায়। এজন্য আপনাকে বলা হচ্ছে তাদেরকে মিলিয়ে দাও। আলা উখবিরুকুম বিআফদালা মিন দারাজাতিস সিয়াম ওয়াস সাদাকা ওয়াস সালাহ। যদি তুমি মিলিয়ে দাও তাদেরকে, তাহলে তোমার নামাজের, রোজা, দান সদকা চাইতে বেশি সওয়াব পাবে তুমি, তোমার আমলনামা আল্লাহ তাআলা ভরপুর করে দিবে। আল্লাহু আকবার বলেন।